বান্দা যখন গুনাহের উপরে অটল থাকে, ওই সময় যদি কোনো বান্দা তওবা করে, ওই বান্দার তওবা গ্রহণ করা হবে না। দুই নম্বরে, কোন বান্দার যখন মৃত্যুর সময় চলে আসে, মালাকুল মউত হাজির হয়ে গেছে, ওই সময় যদি কোনো বান্দা তওবা করে তাহলে তার তওবা কবুল করা হবে না। তিন নম্বর আল্লাহ বলেন, কোন বান্দা যদি কুফরি অবস্থায় মারা যায়, ওই বান্দার তওবা কবুল হবে না। এই জন্য আমার বন্ধুগণ, আমরা যদি তওবা করতে চাই, এখন এই মুহূর্তেই করতে হবে। মৃত্যুর সময় তওবা কবুল হয় না। এই জন্য আমাদেরকে এখন এই তওবা করতে হবে, শিরক থেকে বিরত থাকতে হবে, কুফর থেকে বিরত থাকতে হবে। যদি বলেন কেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানায় দিলেন, আপনি যান কোরআনুল কারীম স্টাডি করেন, কোরআনুল কারীমের পাঁচ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠা, সূরাতুন নিসার একশত ষোলো নম্বর আয়াত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে, আমি আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করব না, মাফ করব না। কিন্তু কোন বান্দা কোন বান্দা যদি আমার সঙ্গে শিরিক না করে অন্য কোন কর্মে লিপ্ত হয়, পাপ কর্ম করে, তাহলে আমি আল্লাহ চাইলেই ক্ষমা করে দিব, মাফ করে দেব। এবার আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, সূরাতুল মাইদা বাহাত্তর নম্বর আয়াত, ছয় নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা যাও যাও কোরআনুল কারীম স্টাডি করো, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহ। পৃথিবীর জমিনে যারা আমি আল্লাহর সঙ্গে শিরিক করবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিব, জান্নাত হারাম হয়ে যাবে। এবার যদি প্রশ্ন করা হয়, যে বান্দার জান্নাত হারাম হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে, ওই বান্দার ঠিকানা কোন জায়গায় হবে? আল্লাহ বলেন, বান্দা শুনে নাও শুনে নাও, ওয়া মাওয়াহুন নার, ওই বান্দার ঠিকানা হবে জাহান্নাম। যদি বলেন কেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া মা লিল-যালিমিনা মিন আনসার, যে বান্দা শিরকি করলো, যে বান্দা কুফরি করলো, ওই বান্দা আমি আল্লাহর সঙ্গে অন্যায় অত্যাচার করলো, এই জন্য ওই বান্দার জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম, ঠিকানা জাহান্নাম। এই জন্য আমাদেরকে শিরিক থেকে বাঁচতে হবে, ঠিক না? একটা আয়াত বলে বক্তব্য শেষ করব। সূরা লোকমান তেরো নম্বর আয়াত, একুশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা। শিরিক থেকে বাঁচার জন্য আমাদের করতে হবে কি? আমাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হতে হবে।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা লোকমান হাকিমের একখানা কথা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যেই সময় লোকমান হাকিম তার কলিজার টুকরো সন্তানকে ডেকে ডেকে বলতেছেন, ওয়াজ করতেছেন, নসিহা করতেছেন,
ও আমার কলিজার টুকরা সন্তান, ও আমার আদরের বেটা, শোনো শোনো শোনো, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করা যাবে না, কাউকে শিরিক করা যাবে না। যদি প্রশ্ন করা হয় কেন, আল্লাহ বলেন বান্দা যাও, এই আয়াতের শেষে জবাব দিয়ে দিলাম, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন শিরিক হলো মারাত্মক পাপ, অপরাধ, এই জন্য শিরিক থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।